হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমি আগে থেকে বেটার। আপনাদের কেমন অবস্থা? এবং আজকে আবারও চলে আসলাম আমার ডেইলি কিচেন ব্লগ শেয়ার করার জন্য। আমি কিভাবে কি করি, আসলে খুব হ্যারাসমেন্টে পড়তে হয়, কারণ কোনো কিছুই গুছানো না, সব কিছুই এলোমেলো। এবং কি বলবো, নতুন করে সংসার গুছাইতে হচ্ছে আবার, যেহেতু আমরা আলাদা হয়েছি, সো সব কিছুই নতুন করে গুছাইতে হচ্ছে, কিনা কাটা। যদিও আম্মু সব কিছু আমাকে কিনে দিচ্ছিল, কিছু টুকিটাকি ছিল, ওগুলো হচ্ছে যে আমার হাজব্যান্ডকে দিয়ে কেনাবো। আম্মু কিনে দেওয়াটা আমার হচ্ছে প্রথম দিকে কোনো ধরনের হ্যাসেল হয়নি। যাই হোক, let's see কি করি। আজকে একটু ডিমের কোরমা করব, আর হচ্ছে বেগুন ভাজা করব, আর সাদা ভাত করব। আপনাদের মেনিউতে কি বলতে ভুলবেন না। ওকে, আমি এখন এগুলো মেখে নিব। বেগুনের রেসিপি সবার জানা আছে, সো এটা নতুন করে বলার কিছু নেই। আমি জাস্ট শেয়ার করছি আমার ডেইলি কিচেন ব্লগটা, আর কিছুই না। সো আবার অনেকেই বলে বসবেন না যে আপনার বেগুনের রেসিপি শেয়ার করার কি দরকার ছিল। নো, আমি বেগুনের রেসিপি একদমই শেয়ার করছি না। আমি জাস্ট আমার ডেইলি রেসিপিগুলো এখন থেকে ভাবলাম যে ভয়েস ওভার এভাবেই করব। আচ্ছা, আজান দিচ্ছে, সো আমরা কথা না বলি। জি বাবা, বলো আব্বু। তেল দিব, আর বেগুন ভাজিতে তো অনেক তেল খায়। হ্যাঁ, বড়ই খাবে। আচ্ছা, বড়ই তো মনে হয় শেষ। আচ্ছা, বাবাকে বড়ই আনতে বলবো। এই যে তাল শুরু হয়ে গেছে আমার ছেলের। হ্যাঁ, বড়ই কই আছে? বড়ই তো গতকালকে শেষ করে ফেলছে তুমি। আচ্ছা, বাবাকে বলবো। ওকে। দেখছেন, তেল শেষ। তেল এত খায়, বেগুন ভাজা তেল প্রচুর খায়। এখন পোড়া শুরু করবে। তেল নিতে হবে, জারে তেল নাই।
তেলটা ভরে নিলাম। এই তেল ভরাটা এখন আবার ছেলেরা আবদার করতেছে চানাচুর মাখা খাবে, সো চানাচুর মাখা করব। আমি একটু ওদের সাথে বসে খাবো। চানাচুর মাখাটা না আসলে অনেক মজা লাগে, কি বলেন? মানে টমেটো, শীতকালে তো টমেটো শসা সব মিক্স করে, যেহেতু এখন শসা নাই, জাস্ট শুধু টমেটো দুইটা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে ওকে দিব। আমার ছেলে আবার খুব পছন্দ করে বড়টা। এই তো কাজ করতে করতে এখন কাজ ফুরায় না যেন। বাচ্চাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে পুড়ে গেছে, মানে আমার সবসময় এরকম হয়, কমাই দিলেও মানে একটু তেল শুকাই গেছে, হয়ে গেছে। আর দিতে হবে, কতগুলো তেল দিছিলাম। আবার এই জন্য না বেগুন ভাজিটা করতে মনে চায় না, মানে তেলের বৃষ্টি হয়, এত তেল। তো টমেটোগুলো এখন ওরা ইয়া খেতে যাচ্ছে। আচ্ছা, আপনারা কে কে হচ্ছে যে কাঁচা কাঁচা ইয়া খান, কি বলবো, এটার নামই তো ভুলে গেছি, বাঁধাকপি। এরকম সালাদের মতো করে কাঁচা কাঁচা বাঁধাকপি খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি এখন অল্প করে একটু দিব এখানে, যদিও টাইমিংটা খুবই লাঞ্চ টাইম, কি করবো, আমার কাজ করতে করতেই দেরি হয়ে যায়। কুকুরের যন্ত্রণায় রাতে ঘুমাইতে পারি না, মানে কুকুরগুলো এত ডাকে, এত ডাকে।
আচ্ছা, এই যে আমি পেঁয়াজ কাটতেছি, মরিচ কাটতেছি, এগুলাতে তো আবার কোনো ভায়োলেশন আসবে না, তাই না? একটু জানাবেন, কারণ এক আপুর ভিডিও দেখেছিলাম, উনি হচ্ছে যে অনেক ডলার ইনকাম করছে, কিন্তু মাঝখান দিয়ে যখন উনি ওই মাছ কাটার ভিডিও দিছিল নাকি, ওনার তখন নাকি সব কিছু অফ হয়ে গেছে, তখন ওই আপুটাকে নাকি পেজ অফ করতে হয়েছে আর কি। তো তখন আবার চিন্তা করলাম যে এরকম পেঁয়াজ টেঁয়াজ কাটলে কি আবার ভায়োলেশন আসবে? কেউ জেনে থাকলে একটু জানাবেন প্লিজ। এখন একটু কোরমাটা রান্না করে ফেলবো, খুব দেরি হয়ে গেছে আসলে। সব একদম ম্যাশ করে ফেলবো। তারপর গিয়ে রসুন বাটা, আদা বাটা দিব, যেটা অ্যাজ ইউজুয়াল আমি করি। সেদিনও আমি দেখিয়েছিলাম আপনাদেরকে এর আগের ভিডিওতে। কাঁচামরিচগুলোর ঝালটা কমানোর জন্য কাঁচামরিচগুলো ভেজে ফেলবো, যাতে বাচ্চাদের ঝাল না লাগে। আর যদি বড়দের ক্ষেত্রে হয়, কাঁচামরিচ হচ্ছে নামানোর আগে দিলে ঝালটা একদম পারফেক্ট থাকে, মানে ঝালটা ভালো মতো ছড়ায়। যেহেতু এখন বাচ্চা আছে, তো ঝালটা যেন কম হয়, ওদিকটার জন্যই এখন ভেজে ফেললে ঝাল কমে যাবে। এদিকটা হচ্ছে আমার এগুলো ডান। কমপ্লিট হয়ে গেছে। এটা আমার ভাজা শেষ। এখন একে একে সব মশলা দিয়ে দিব। যেহেতু কোরমা করবো, সো একটু দুধের উপরেই থাকবে। 1 চা চামচের মতো। আধা চা চামচ। ভালো করে কষিয়ে নেব, যেহেতু তিনটা ডিম, সো এখানে জাস্ট শুধু অল্প অল্প মশলা দিলেই হবে। আর লেফট ওভারে যে খাবারগুলো থাকে আমাদের, আমার হচ্ছে চনার ডালের আলুগুলো বেঁচে গেছে, তো আলুগুলো ধুয়ে আমি এখানে দিয়ে দেবো। আসলে কোনো জিনিস তো ফেলে দেওয়া উচিত না, মানে খাবারের বাহিরে আর কি। হ্যাঁ, খাবার আমি আসলে অপচয় করা পছন্দ করি না, এই খাবারের জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 দিন না খেয়েছিল এবং পেটে পাথর বেঁধেছিল। তো এটা যখন আমার মনে পড়ে হাদিসটা, তখন চিন্তা করি আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা, একটু গুঁড়া দুধ দিয়ে দিব 1 চা চামচের মতো, একটু জাস্ট গ্রেভি হওয়ার জন্য। আর দুধটা দিয়ে দিব। এরপর মশলা কিন্তু আমি এখনও দিইনি, হ্যাঁ, মশলা এখন অ্যাড করবো। আমি কোনো প্রকার হলুদও দিইনি, এটা সম্পূর্ণ হচ্ছে তেলের আর টমেটো যে একটা ফ্লেভার আছে না, ওইটাই কালারটা ছড়িয়েছে। মনে হচ্ছে আমি যেন হলুদ দিয়েছি, আমি হলুদ দিইনি। আমি এখন মশলা দিব, হ্যাঁ, টেবিলের থেকে একটু কম। এভাবে রান্না করে দেখতে পারেন, খুবই টেস্ট হয়, খুবই মজা হয়। তারপর একটু ম্যাজিক মশলা, তারপর 1 চা চামচের মতো চিনি, তারপর 1 চা চামচের মতো লবণ। যেহেতু ম্যাজিক মশলা দিয়েছি, আমাকে সেভাবে দিতে হবে। ব্যালেন্স থাকাটা জরুরি প্রত্যেকটা রান্নায়। দেখবেন আপনার রান্না অটোমেটিক মজা হয়ে যাবে। আপনি প্রত্যেকটা মশলা মেজারমেন্ট অনুযায়ী, আপনার নিজের আন্দাজ অনুযায়ী যদি আপনি দিয়ে রান্না করতে পারেন, দেখবেন যে ওই রান্নাটা পারফেক্ট হয়। রান্না আসলে অতটা কঠিন না, আমরা যতটা কঠিন বানিয়ে ফেলি। হ্যাঁ, এটা কষুক, এরপর আবার ফিরে আসতেছে। ডিমগুলো দিয়ে দিলাম। আমি আসলে শুট নিতে ভুলে গেছি। আর এখন একটু পানি দিব, জাস্ট বাকিটা হয়ে আসলে নামিয়ে নিব। একটু পানি, এই পানিটা এখন হয়ে যাবে। ডিমের কোরমা করতে তো বেশিক্ষণ লাগে না। আর আলুগুলো আমি দিয়ে দিছিলাম। ব্যাস, আমাদের তিনজনের আজকের লাঞ্চ মেনু এগুলো, বেগুন ভাজা আর হচ্ছে ডিমের কোরমা, সাদা ভাত। ওকে, আসসালামু আলাইকুম। অলমোস্ট ডান আমার কোরমা। এটা রান্না করতে তো বেশিক্ষণ লাগে না।
এই হচ্ছে আজকের মেনু, ঝটপট রান্না। যেহেতু আমার রাতে রান্না করে রাখতে হবে, কালকে বাবুর স্কুল, তো এটা হচ্ছে আজকে দুপুরের জন্য। রাতে হচ্ছে একসাথে কালকের জন্য সব রান্না করে ফেলবো। So yeah, that's all for today. আজকের মতো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। হাতে কোনো কাজ করাইলে আসলে শান্তি পাওয়া যায় না। আমি আমার বুয়াকে প্রায় 1800 টাকার মতো দিই, থালা বাসন ধোয়া আর কাপড় ধোয়া মিলে। এখন দেখেন কতগুলো জমছে। একটু থেকে একটু বাড়তি হলে বলে যে, "মাম্মা, মামি, টাকা বাড়াই দিতে হবে।" দেখছি আমরা বাইলে বলে টাকা বাড়াই দিতে হইব। তার চেয়ে নিজে করাই ভালো। এখানে ডাল রয়ে গেছে, ডালগুলা একটা ডেকচিতে নিয়ে ফেলবো। এই হচ্ছে, এগুলো সব এখন গুছিয়ে পুরো ঘর দুয়ার আমার এলোমেলো হয়ে আছে। আমি এখনো ঘর ঝাড়ু দিই নাই। So, তুমি ঘর ঝাড়ু দিছো? ও মা, thank you বাবা। কিন্তু মাকে ফিনিশিংটা দিতে হবে। তুমি দিয়েছো, সুন্দর হয়েছে। Thank you সোনা। আজকের মেনু ডিমের কোরমা, বেগুন ভাজা আর হচ্ছে ডাল। তোমরা জানিয়ে যেও তোমাদের আজকের মেনু কি।